গতকালকের রাজবাড়ীর নুরা পাগলা নামের এই লোক, যিনি নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করেছেন এবং উনি মরে যাওয়ার পরেই ওনার ভক্ত অনুরাগীরা কাবা শরীফের আদলে ওনার কবরকে বারো ফিট উঁচু করে সেইখানে তারা মাজার তৈরি করেছে। এই মাজার তৈরি করার পরিপ্রেক্ষিতে সেখানে যেই ঘটনাটা ঘটে গিয়েছে, যা পুরো বাংলাদেশ সহ আন্তর্জাতিক মিডিয়ার মধ্যে এসেছে, এটা অত্যন্ত একটি ঘৃণিত কাজ হয়েছে, এটা একটা অমানবিক কাজ হয়েছে। এর কারণ হচ্ছে আপনি একজন মরে যাওয়া মানুষের সাথে অনইসলামিক কোনো আচরণ করতে পারবেন না। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই মানুষেরা পৃথিবী থেকে চলে যায়, পৃথিবীর জগৎ থেকে যারা হারিয়ে যায়, এই জাতীয় মানুষদেরকে কখনো বিকৃত করো না। গতকালকে এই নুরা পাগলা নামের লোকের সাথে যা হয়েছে রাজবাড়িতে, এটা কখনোই ইসলাম সমর্থন করে না। আপনারা জানেন, নবীজির যুগে একজন অন্য ধর্মের মানুষ মারা গিয়েছে, তখন নবীজি সম্মানার্থে দাঁড়িয়ে গিয়েছেন। সাহাবীরা বললেন, হুজুর সে তো মুসলমান নয়। তখন নবীজি বললেন, সে মুসলিম না হতে পারে, কিন্তু সে তো মানুষ, মানুষ তার মর্যাদা আছে। সো রাজবাড়ির যে ঘটনা ঘটেছে, এর সাথে যারাই জড়িত আছে, আমি মনে করি পরিপূর্ণ দিনের জ্ঞান এরা অর্জন করতে পারেনি। এবং আরেকটা বিষয় দেখলাম, এই নুরা পাগলার মাজার সৃষ্টিকে কেন্দ্র করে ওইখানকার তাওহিদপন্থী মুসলমানরা বারংবার তারা থানা, ডিসি অফিস, সেখানে বারবার তার অভিযোগ করেছে, কিন্তু সত্যিকার অর্থে সেখানকার প্রশাসন তাদের ব্যর্থতার পরিচয় দিয়েছে বলে আজকে এই ঘটনা পুরো মুসলমানদের ইতিহাস, ঐতিহ্য এবং সম্মানহানি ঘটানোর ব্যাপারে সহযোগিতা করেছে। তার জন্য আমি বলবো যে পুলিশ প্রশাসনকেও এখানে জবাবদিহিতা যেন করানো হয় এবং এই ব্যাপারে তাদের যে গাফলতি রয়েছে, তাদের যে অসহযোগীপূর্ণ আচরণ রয়েছে, এটা যেন সরকার সঠিকভাবে তদন্ত করেন। কারণ পুলিশ প্রশাসন যদি এভাবে গা ছাড়া দেয়, তাহলে তো সমাজের মধ্যে বিভিন্ন রকমের ফেতনা ফাসাদ সৃষ্টি হবে। এর জন্য ইসলামকে মানবেন কোরআনের চোখে, হাদিসের চোখে, নট আপনার চোখে। আপনি মানবেন কোরআন হাদিসের চোখে। কোরআন যেটা বলেছে সেটা আপনার কথা, হাদিস যেটা বলেছে সেটা আপনার কথা, কিন্তু আপনার কথা কখনো কোরআন হাদিসের কথা নয়। এর জন্য সবার আগে ভাগে অবশ্যই আমরা যেন কোরআনকে ফলো করি, হাদিসকে ফলো করি। যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য ধর্মের মানুষের উপরে এত শ্রদ্ধা দেখিয়েছেন, সেখানে নুরা পাগলা নামের যিনি ভুল করেছেন তার জীবিত অবস্থায় তাকে কিছু করতে পারলেন না, কিন্তু মরে যাওয়ার পরে একজন মানুষের সাথে এই ধরনের অমানবিক কাজ করাকে পার্সোনালি আমি হেট করি, পার্সোনালি আমি এটা ঘৃণা করি। এবং আমি বলবো এই জাতীয় কাজ যেন দ্বিতীয়বার কোনো মানুষ করা দুঃসাহস না দেখায়। এবং আমার কাছে কেমন যেন মনে হয়, দেখবেন বাংলাদেশের ছোট থেকে ছোট যে কোনো ঘটনা এত ব্যাপক আকার ধারণ করে যে একটা সময় এদেশের জন্য অশনি সংকেত হয়ে থাকবে। এর জন্য আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, রব্বে কারিম যেন আমাদের যাবতীয় সকল প্রকার অন্যায় কাজ করা থেকে আমাদের বিরত রাখে। সবাই বলুন আমিন।